Hello everyone, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে welcome জানাই।
তাদের এক হাতে ছিল ডাক ব্যবস্থা, লাঠি ব্যবহার। উলাক মুহাম্মদ বিন তুগলকের ঘোড়ার পিঠে যে ডাক ব্যবস্থা প্রবর্তিত ছিল তারই উলাক।
আপনাদের জন্য আজকে কিছু বই নিয়ে এসেছি। লেখক হচ্ছেন Saiful Islam স্যার, বাংলাদেশের বিখ্যাত লেখক।
মুহাম্মদ বিন তুগলকের ঘোড়ার পিঠে
ওনার লেখা সবকটি বই এখন আমার কাছে রয়েছে।
মুহাম্মদ বিন তুগলকের ঘোড়ার পিঠে যে ডাক ব্যবস্থা প্রচলিত ছিল তার নাম ছিল উলাক।
তা আপনারা এই বইগুলি সংগ্রহ করার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন।
এই ব্যবস্থায় অনেক বেশি দ্রুততার সাথে কাজ করা হতো।
প্রথমেই রয়েছে ইংলিশ গ্রামার বই, খুব সহজ সরল ভাষায় উনি উপস্থাপন করেছেন।
মুহাম্মদ বিন তুগলকের ঘোড়ার পিঠে যে ডাক ব্যবস্থা প্রবর্তিত ছিল তার নাম ছিল উলাক।
এই বইটি সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কী কী বৈশিষ্ট্য রয়েছে এই বইয়ের মধ্যে একটু দেখে নিন।
মুহাম্মদ বিন তুগলকের ঘোড়ার পিঠে যে ডাক ব্যবস্থা প্রবর্তিত ছিল তার নাম ছিল উলাক। মুহাম্মদ বিন তুগলক ঘোড়ার পিঠে যে ডাক ব্যবস্থা প্রবর্তিত ছিল তার নাম ছিল উলাক।
এরপরেই রয়েছে Vocab Therapy, ভোকাবুলারির ওপর বই।
এই ব্যবস্থা বেশি দ্রুততার সাথে কাজ করা হতো। ব্যবস্থা অনেক বেশি দ্রুততার সাথে কাজ করা হতো। মুহাম্মদ বিন তুগলকের ঘোড়ার পিঠে যে ডাক ব্যবস্থা প্রবর্তিত ছিল তার নাম ছিল উলাক।
যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বইগুলো আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারেন ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে।
মুহাম্মদ বিন তুগলকের ঘোড়ার পিঠে যে ডাক ব্যবস্থা প্রবর্তিত ছিল তার নাম ছিল উলাক।
অনলাইনে অর্ডার করুন আর বাড়িতে বসে বইগুলি সংগ্রহ করুন।
ব্যবস্থা এই ব্যবস্থা অনেক বেশি দ্রুততার সাথে কাজ করা হতো। এই ব্যবস্থা অনেক বেশি দ্রুততার সাথে কাজ করা হতো।
এরপরেই রয়েছে স্পোকেন ইংলিশের জন্য English Therapy বই, ইংলিশ শেখার ফুল কোর্স, মাত্র দুটি বইয়ে। এই যে প্রথম খণ্ড এটি, আর আরেকটি রয়েছে দ্বিতীয় খণ্ড মানে লেভেল টু। এটা হচ্ছে লেভেল ওয়ান, আর একটা রয়েছে আমার কাছে লেভেল টু।
মুহাম্মদ বিন তুগলকের সময়কালে কায়েমকৃত যে ডাক ব্যবস্থা প্রচলিত ছিল তারই নাম ছিল দাওয়া।
এই বইগুলি সংগ্রহ করার জন্য আপনারা স্ক্রিনের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বার নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করতে পারেন।
মুহাম্মদ বিন তুগলকের ঘোড়ার পিঠে যে ডাক ব্যবস্থা ছিল তার নাম ছিল দাওয়া।
আপনাদের জন্য আমি সবসময় হ্যাঁ রয়েছি। আপনাদেরকে বইগুলি পাঠানোর জন্য আমি ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। আর যদি আপনারা বর্ধমান টাউনের মধ্যে থাকেন তাহলে আপনারা হাতে হাতে বইগুলি সংগ্রহ করতে পারেন। এই যে রয়েছে এটা English Therapy ওয়ান, আর আরেকটি রয়েছে English Therapy level two, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। বইটির মধ্যে আরও কী কী রয়েছে, কী কী বৈশিষ্ট্য রয়েছে একটু দেখে নিন। এই বইগুলি সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আপনারা কমেন্ট করুন। আপনাদের হ্যাঁ আমি আরও একটি ভিডিওই সেই বইগুলির ভিতরের পৃষ্ঠা অথবা ইন্ডেক্স সব দিয়ে দেব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা লেভেল টু। এরপরেই ওনার আরেকটি লেখা বই, সেটা হচ্ছে ছোটদের জন্য English Therapy, একদম হাতে খড়ি অবস্থায়, মানে প্রথম থেকে নিতে পারেন।
মুহাম্মদ বিন তুগলকের সময়কালে কায়েমকৃত যে ডাক ব্যবস্থা প্রচলিত ছিল তারই নাম ছিল দাওয়া।
একটা বাচ্চা যখন থেকে শুরু করবে তখন থেকে আপনি এই বইটা নিয়েই শুরু করতে পারেন।
এই ব্যবস্থা গ্রামের বাইরে নেমে তাঁবু ফেলে তাঁবুর ভেতরে মানুষকে বসিয়ে থাকতো এবং তাদের দুই হাত থাকতো দুই হাত লম্বা লাঠি, লাঠির মাথায় তামার ঘণ্টা বাঁধা থাকতো।
যাই হোক, এই সবকটি বই আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
তারা এক হাতে চিমটি তারা লাঠি নিয়ে অন্য হাতে বাড়ি দেওয়া হতো চিমটির মতো।
আপনারা এই বইগুলি তাড়াতাড়ি সংগ্রহ করে নিন।
উলাক মুহাম্মদ তুগলকের ঘোড়ার পিঠে দাঁত অবস্থায় বিকল্প তারই নাম ছিল উলাক।
আর এই লেখকের বইগুলি
মুহাম্মদ বিন তুঘলক ঘোড়ার পিঠে দাঁত অবস্থায় ছিল তুগলক ইংরেজিতে অনির্দিষ্ট হিসেবে দাঁত
খুবই সুন্দর পেজ, পেজ নিয়ে এতটুকু কনফিউশন নেই, খুব ভালোভাবে বাইন্ডিং করা আছে। হার্ড কভারের বইগুলি প্রত্যেকটা হার্ড কভার দিয়ে বাইন্ডিং করা আছে।
কাজ করেন। ফিরোজ শাহ তুগলক একার কৃতিত্ব লেখো। মুহাম্মদ বিন তুগলক অপুত্রক থাকায় তার মৃত্যুর পর ছেচল্লিশ বছর বয়সে ফিরোজ শাহ তুগলক সিংহাসন।
তাহলে আর দেরি না করে চটপট আপনারা অর্ডার করে ফেলুন, আর আপনারা আপনাদের পছন্দের বইগুলি বাড়িতে বসেই সংগ্রহ করুন।
মুহাম্মদ বিন তুগলক অপুত্রক থাকায় তার মৃত্যুর পর ছেচল্লিশ বছর বয়সে ফিরোজ শাহ তুগলক।
আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা এভাবেই আমার সঙ্গে থাকবেন।